2024 সালে দুর্গাপুজো পরিক্রমা শুরু করেছি। আজকে হচ্ছে মহাষষ্ঠী। মহাষষ্ঠীতে আমি চলে এসেছি আমার 4 নম্বর পূজা প্যান্ডেলে, আর সেটা হচ্ছে সর্বমিলন সংঘ পূজা প্যান্ডেল। তো বাইরে থেকে দেখছি পূজা প্যান্ডেলটা খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। একটা লেজার শো সমন্বিত পূজা মণ্ডপ তৈরি করা হয়েছে এবছর। বাইরে থেকে দেখাচ্ছি সে ভিডিও। এবার ভেতরে যাচ্ছি, <coughs> ভেতরে গিয়ে দেখি এই পূজা প্যান্ডেলটা কীরকম লাগে ভেতর থেকে।
সাউন্ডে যে ভাই আছো, একটু কাইন্ডলি তোমাদের জায়গায় চলে এসো।
আমাদের ক্লাবের সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল, ওনাকে মঞ্চে আসার অনুরোধ করছি। আর এবং ক্লাবের সমস্ত
মহাষষ্ঠীর শুভ সন্ধ্যায় সবাইকে জানাচ্ছি শারদীয়ার প্রীতি এবং শুভেচ্ছা। আমি 2024 সালে দুর্গাপূজা পরিক্রমা শুরু করেছি, আর সেই উপলক্ষে এখন আসি বর্ধমান শহরের সর্বমিলন সংঘ ক্লাবে।
ক্লাবের সমস্ত সদস্যদের একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
এবছর যে থিমের আদলে পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে সেটা হচ্ছে বৈষ্ণোদেবী কাটরা। বৈষ্ণোদেবী কাটরার আদলে এবছরের পূজা মণ্ডপটা তৈরি করা হয়েছে এই সর্বমিলন সংঘ ক্লাবে। গত বছর আমরা দেখেছিলাম এখানে একটা খুব উন্নত হাই থিমের পূজা মণ্ডপ তৈরি করা হয়েছিল, আর সেটা হচ্ছিল সিকিমের চারধাম।
ক্লাবের সমস্ত সদস্যদের মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
সিকিমের চারধামের আদলে গত বছর আমরা এখানে দেখেছিলাম একটা খুব হাই থিমের পূজা মণ্ডপ, আর এবছর দেখছি বৈষ্ণোদেবী কাটরার আদলে তৈরি একটা খুব সুন্দর পূজা মণ্ডপ। এসছি ভেতরে, দেখাচ্ছি এই পূজা প্যান্ডেলের যাবতীয় ভিডিও, যাবতীয় আলোকসজ্জা, যাবতীয় মণ্ডপসজ্জা, দুর্গা প্রতিমার আদল কীরকম হয়েছে, সমস্ত ডিটেলস ভিডিও আমার চ্যানেলে।
হ্যালো,
তারপর আবার এই বিষয়ে কথা বলছি।
অন্যথা কিন্তু কোনোভাবেই হয়নি। আপনারা দেখতেই পাচ্ছেন বৈষ্ণব দেবীর মন্দির এবং বৈষ্ণব দেবী যে চূড়ায় রয়েছে ঠিক সেইভাবেই কিন্তু সাজানো হয়েছে। কিন্তু জানেন, এটা কিন্তু আরো সুন্দরভাবে খেলেছে আলোক সজ্জার জন্য। এখন বিভিন্ন থিমের যে ভাবনা, তার মধ্যে লাইট কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। তো আনন্দবার্তার শারদ সম্মানে সেরা আলোকসজ্জা পুরস্কার ছিনিয়ে নিল সর্বমিলন সংঘ। সর্বমিলন সংঘ মণ্ডলকে ডেকে নেব। হ্যাঁ, আলোর দায়িত্বে যিনি রয়েছেন তাকে, কমলদাকে একটু ডেকে নেব। আগের বছরও খুব সুন্দর লাইট ছিল, মানে আকর্ষণের কেন্দ্রবিন্দু সর্বমিলন সংঘের যদি কিছু থাকে সেটা লাইট। এই লাইটিং, অসাধারণ লাইটিং, আলোকসজ্জা, এটা সবই আছে, কিন্তু বাড়তি আকর্ষণ এই লাইটটা অসাধারণ। তো আমি কমলদাকে একটু ডেকে নেবো, যদি পারেন, ব্যস্ত না থাকেন একবার একটু আসবেন মঞ্চে। ততক্ষণে রাজীব মণ্ডলকে আমি বলবো। আমাদের সঙ্গে রয়েছেন অভিনব ভাবনা সর্বমিলন সংঘের।
এইমাত্র অ্যানাউন্স করলো যে 2024 সালে এই সর্বমিলন সংঘ ক্লাব আলোকসজ্জায় প্রথম হয়েছে এবং আলোকসজ্জায় প্রথম পুরস্কার জিতে নিল।
বর্ধমানবাসী বলবো না, গোটা পূর্ব বর্ধমান জেলার মানুষদের একটা আকর্ষণ সর্বমিলন সংঘের পুজো।
এইমাত্র অ্যানাউন্স করলো। যেটা বলছিলাম যে একটা সত্যি মন ভালো করে দেওয়া একটা পূজা প্যান্ডেল তৈরি করেছেন এবছরে উদ্যোক্তারা এই সর্বমিলন সংঘ ক্লাবে।
লক্ষ লক্ষ মানুষের পদধূলি পরে এখানে এবার বৈষ্ণব দেবীর মন্দির করা হয়েছে। সুউচ্চ একটি সুন্দর মণ্ডপ, তার সঙ্গে সাধক রেখে মায়ের প্রতিমা এবং আলোকসজ্জা।
আর যে আলোকসজ্জা আমি কথা বলছিলাম যে অপূর্ব এক আলোকসজ্জার মাধ্যমে পূজা প্যান্ডেল সাজানো হয়েছে।
কমলদাকে একটু ডেকে নেব, প্লিজ একটু আসবেন আমাদের শারদ সম্মানের এই অনুষ্ঠানে।
আর বৈষ্ণোদেবী কাটরার যে মন্দির আছে সেই মন্দির আদলে, সেই থিমের আদলে এবছরে পূজা মণ্ডপটা তৈরি করেছেন এখানকার উদ্যোক্তারা।
আপনাকে মিষ্টিমুখ, আপনি যোগ্য, আপনি যোগ্য।
কমলের শুধু এটা ছোট একটা প্রয়াস, কমল অনেক বড় বড় কাজ করে।
আজকে মহাষষ্ঠীর শুভ সন্ধ্যায় আমি বেরিয়েছি 2024 সালের
আমাদের যেমন এই বছর প্রতি বছর যে আইপিএল হয়, আইপিএল এ যে ইডেন গার্ডেনে যে পুরো প্রোগ্রামটা হয়, ইভেন বড় বড় আমাদের যে প্রশাসনিক লেভেল থেকে যে প্রোগ্রামগুলো হয়, ইভেন বিভিন্ন চ্যানেলে, ন্যাশনাল লেভেলের চ্যানেলে যেসব প্রোগ্রামগুলো, গানের চ্যানেল, গানের অনুষ্ঠান বা নাচের অনুষ্ঠান অথবা রান্নাঘর যেসবগুলো হয়, সব জায়গাতে কিন্তু কমলদা, কমল বললে ভুল হবে, কমলদার মানে অবদান অনস্বীকার্য।
পূজা পরিক্রমা করতে। আর সেই উপলক্ষে আমি চলে এসেছি আমাদের বর্ধমান শহরের একটা খুব জনপ্রিয় ক্লাব, যার নাম হচ্ছে সর্বমিলন সংঘ ক্লাব। সেই সর্বমিলন সংঘ ক্লাবে এসেছি আর দেখাচ্ছি এই সর্বমিলন সংঘ ক্লাবে আউটসাইড থেকে শুরু করে ইনসাইডের যাবতীয় আলোকসজ্জার ভিডিও, যাবতীয় মণ্ডপ সজ্জার ভিডিও, আর এবছরের দুর্গা প্রতিমা কী আদলে তৈরি করা হয়েছে সেটা ভেতরে গিয়ে আমরা দেখতে পাবো।
তাকে আমরা ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট আঙুল দিয়ে আমাদের এখানে মঞ্চকে আলোকিত করেছে, তার জন্য ওকে অসংখ্য ধন্যবাদ।
আর অপূর্ব আলোকসজ্জার সমন্বয়ে এবছরের এই সর্বমিলন সংঘ ক্লাবে দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। কীভাবে আসবে সেটা তোমাদের আরেকবার বলে দিচ্ছি।
অ্যারেঞ্জমেন্ট করেছেন, মানে জহুরি সঠিক মানে হিরে চেনে, আপনারা সেটাই করেছেন, তার জন্য আপনাদেরকে সত্যি ধন্যবাদ।
গত বছরও আমি বলে দিয়েছিলাম আর এবছরও বলে দিচ্ছি, এই পূজা প্যান্ডেল আসতে হলে তোমাদের বর্ধমান স্টেশন থেকে চলে আসতে হবে ঘোড়দৌড়চটি
আমি বিশিষ্ট সমাজসেবী সঞ্জীব পাল মহাশয়কে এগিয়ে আসতে অনুরোধ জানাচ্ছি। এই সুন্দর ট্রফি সর্বমিলন সংঘের হাতে তুলে দেওয়া হচ্ছে।
যে বাস স্ট্যান্ড আছে, বাস স্টপেজ আছে, সেই ঘোড়দৌড়চটি বাস স্টপেজে নামতে হবে।
সেরা আলোকসজ্জা 2024 আনন্দ বার্তা, সেরা আলোকসজ্জার পুরস্কার ছিনিয়ে নিল সর্বমিলন সংঘ।
আর সেই ঘোড়দৌড়চটি বাস স্টপেজে নেমে ঝিলছোড়া দূরত্বে অবস্থিত এই সর্বমিলন সংঘ ক্লাবের পূজা মণ্ডপ। এখানে কিন্তু প্রতি বছর হাই থিমের পুজো হয়ে থাকে, অত্যন্ত উন্নত মানের পুজো হয়ে থাকে।
এরপর মানপত্র তুলে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি আনন্দ বার্তার কর্ণধার।
এবছর আলোকসজ্জায় আমাদের প্রথম হয়েছে এই সর্বমিলন সংঘ ক্লাব, আর সেই প্রথম পুরস্কার তুলে দেওয়া হচ্ছে এই ক্লাবের প্রেসিডেন্টের হাতে।
অ্যাকচুয়ালি অবশ্যই রাজীবের জন্য একটা জোরে হাততালি হোক, কারণ রাজীব আমাদের থেকে অনেক বয়সে জুনিয়র, কিন্তু ও যেইভাবে আনন্দ থেকে এগিয়ে নিয়ে গেছে পুরো কয়েক বছর ধরে, সঙ্গে আমরা অনেকেই ছিল, বাট কয়েকজন নেই, যাই হোক।
সত্যি একটা খুব আনন্দের খবর। আর দেখছি সেই আলোকসজ্জার ভিডিও তোমাদেরও দেখাচ্ছি। দেখো আজকে এই 2024 সালে দুর্গাপুজো পরিক্রমায় আমাদের এই সর্বমিলন সংঘ ক্লাব কীরকম আলোকসজ্জা করেছে, মণ্ডপ সজ্জা করেছে, আর দুর্গা প্রতিমা কীরকম হচ্ছে তার ডিটেলস ভিডিও।
আচ্ছা, বিশুদা কিছু হয়তো রাজীবের জন্য বলবে। আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমাদের প্রিয় বমদা আজকে
ডান কমপ্লিট। সত্যি মানুষ হয়তো সারা জীবন পৃথিবীতে থাকে না, কিন্তু তার হাসি মুখ কর্মকাণ্ডর মধ্যে দিয়েই বেঁচে থাকেন। তো সেরকমই পরমেশ্বর মহতো আমাদের পমদা ছিলেন, এখনো আছেন আমাদের হৃদয়ে অন্তরে। এবং রাজীব মণ্ডল কিন্তু চাপা কষ্ট নিয়েই একটার পর একটা ইভেন্ট, খেলা কি এই ধরনের পুরস্কার বিতরণী অনুষ্ঠান করছে, কিন্তু প্রত্যেকটা মুহূর্তে আমরা গাড়িতে আস্তে আস্তেই বলছিলাম তার কথা, এবং যখন রাজীব দার সঙ্গে কথা হচ্ছিল তার চোখেও জল চলে আসছিল। পুরনো স্মৃতিগুলো তো আর ভোলা যায় না, সেগুলো মনের হৃদয়ের অন্তরেই থেকে যাবে। এবং সেগুলো, এবং পমদা ভীষণ বিশুদা গরমের মধ্যে বেঁচে থাকতে ভালোবাসতো, এদিক ওদিক ছোটাছুটি তোমরা দেখেছো, ফিল্ড ওয়ার্কটা খুব সুন্দরভাবে সামলাতেন। তো তাই জানাচ্ছি, এবং আমরা এরপর চলে যাব পরবর্তী পুজো মণ্ডপে, তারা কি পুরস্কার পায় সেদিকে নজর রাখবো।
টলমল করছে, আমরা বুঝতে পারছি না যে আমরা এত পুরস্কার এবারে মঞ্চে রাখতে পারবো না, নিচে আমাদের একটা বড় আর একটা ছোট মানে সলিড মঞ্চ করতে হবে। যাক, এটা সম্পূর্ণ বর্ধমানবাসী এবং বর্ধমান শহরাঞ্চলের প্রত্যেকটা মানুষের ভালোবাসা, আপনাদের জন্যই হয়তো আমরা তাই সব মাতা বৈষ্ণোদেবী যে আপনাদেরকে উপহার দেওয়ার। আপনারা অনেকেই আছেন বয়োজ্যেষ্ঠ মানুষ বা অনেকেই যেতে পারেন না, আর একটু প্রচেষ্টা ছিল, সেটা আমাদের কিছু ভুল ত্রুটি বা পরিকাঠামো ভুলের জন্য আমরা সেটা করতে পারিনি। তো মাতা রানী নিজেই নিজে নেমে এসছেন দর্শনার্থীকে দর্শন দেওয়ার জন্য। আশা করছি আপনাদের ভালোবাসা এইভাবে আমরা পেয়ে যাব এবং আপনাদের অনুপ্রেরণা আমরা আগামী দিনে আরো আরো আরো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা সবুজ কালারের সিঁড়ি ওপর দিকে উঠে গেছে, আর এই সিঁড়িটা দিয়েই আমাদের ওপরে ওঠার কথা ছিল আর উঠে মাতা বৈষ্ণোদেবী মন্দির দর্শন করার কথা ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত 2024 সালে এই সর্বমিলন সংঘ ক্লাবে যে পুজো মণ্ডপ তৈরি করা হয়েছে তার কাঠামো শক্তিশালী না হওয়ার দরুন পুজো কমিটি থেকে এই সিঁড়ি বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই সিঁড়ি দিয়ে যদি অনেক মানুষ একসঙ্গে উঠত তাহলে কিন্তু একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা ছিল। আর সে চিন্তা করে 2024 সালে এই বৈষ্ণোদেবী কাটরার আদলে তৈরি এই পূজা মণ্ডপের উপরে ওঠার সিঁড়ি বন্ধ করে দেওয়া হয়েছিল, যার জন্য আমি ওপরে কোনো ভিডিও আপনাদের দেখাতে পারবো না। বাইরে থেকে আমি এই পূজা মণ্ডপের একটা ভিডিও করেছিলাম, আর এই পূজা মণ্ডপের নিচে ছিল দুর্গা প্রতিমার মূর্তি, আর সেটা দর্শন করে আমি ফিরে গিয়েছিলাম, আর সেটা দেখাচ্ছি এখন আমার চ্যানেলে।
এখন আছি সর্বমিলন সংঘ ক্লাবের একদম ভেতরে। ভেতরে বাইরে থেকে দেখালাম আলোকসজ্জা কীরকম করেছে, মণ্ডপ সজ্জা কীরকম হয়েছে। আর এবছর আলোকসজ্জায় প্রথম স্থান অধিকার করেছে সর্বমিলন সংঘ ক্লাব, সেটা অ্যানাউন্সমেন্ট করলো একটু আগে। আর ভেতরে ঢুকছি, ভেতরে ঢুকে পূজা প্যান্ডেলের ভেতরের দৃশ্যটা কীরকম সেটা দেখাচ্ছি বন্ধুরা। বন্ধুরা, কেমন লাগলো এই সর্বমিলন সংঘের পূজা প্যান্ডেলের ভিডিও জানাবে কমেন্টস বক্সে। আমার কিন্তু খুব একটা ভালো লাগেনি, কারণ আমি ভেবেছিলাম যে বৈষ্ণোদেবী কাটরা যখন আমাদের হয়তো অনেকটা সিঁড়ি বেয়ে বেয়ে ওপরে উঠতে হবে, ওপরে উঠে আমরা সেই বৈষ্ণোদেবী কাটরা মন্দির দর্শন করবো। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে এই পূজা প্যান্ডেলটা বাইরে থেকে দেখানো হলো আর ভেতরে আমাদের ঢুকতে দেওয়া হলো না। কারণ আমি জিজ্ঞেস করলাম, এখানে পুজো উদ্যোক্তাদের সঙ্গে কথা বললাম, তারা বলছেন যে এই পূজা প্যান্ডেলটার স্ট্রাকচার সেরকমভাবে ভালোভাবে তৈরি করতে পারেননি ওনারা, যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, এটা ভেঙে পড়ার সম্ভাবনা আছে, যার জন্য কাউকে ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না। অর্থাৎ দুর্গা প্রতিমা কীরম হয়েছে, ভেতরে মণ্ডপ সজ্জা, ভেতরে আলোকসজ্জা কীরম হয়েছে, সেটা এবছর আমাদের আর দেখার সৌভাগ্য হলো না। আমাদের এই সর্বমিলন সংঘ ক্লাবে বাইরে থেকেই এই পূজা প্যান্ডেলটা দেখতে হবে এবছর। বাইরে থেকে এই আলোকসজ্জা, মণ্ডপ সজ্জা, আলোকসজ্জা এবং পূজা প্যান্ডেলের যে সজ্জা যেরকম করেছে সেটা আমরা বাইরে থেকে দেখতে পাবো। আর ভেতরে ঢুকে আর মণ্ডপ সজ্জা বা দুর্গা প্রতিমা আদল কীরকম হয়েছে সেটা কিন্তু এবছর আর আমাদের দেখা হবে না।
অর্থাৎ ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এই 4 দিনে কিন্তু এই পূজা প্যান্ডেলটা আমাদের বাইরে থেকে দেখতে হবে। এটা একটা খুব খুব খারাপ খবর এইমাত্র পেলাম, কারণ স্ট্রাকচারটা খুব দুর্বল তৈরি করা হয়েছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার সম্ভাবনা আছে। তাই যারা আপনারা সর্বমিলন সংঘ ক্লাবে এখনও পূজা মণ্ডপে আসেননি বা এখনও দেখা হয়ে ওঠেনি, তাদেরকে জানিয়ে দিলাম, আপনারা কিন্তু এবছরের সর্বমিলন সংঘের দুর্গা প্রতিমা দেখতে পাবেন না, যা দেখার আপনাদের বাইরে থেকে দেখতে হবে। তো এখন আমি আছি আমার সর্বমিলন সংঘ ক্লাবে। এবার আমি চলে যাব আমার পরবর্তী পূজা মণ্ডপ।
হ্যাঁ, বাঁশ দিয়ে দিয়েছে, বাঁশ দিয়ে করেছে স্ট্রাকচার। ওই জন্য ইনকোয়ারি করতে ছিল, ওই করে দিল, আটকে দিল ইনকোয়ারিতে, যে এত লোকের সমাগম যখন হবে তখন এটা।